লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা? বলে থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট্ট একটা ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। কবিবর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিল কিলো ঘুষি একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙানো দেয়াল, দেখি এক ভিড় রে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, দিলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁতকে ওঠা কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বুজের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিছনিগুলা। কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খপ্তা। নমস্কার।